আছি এবং প্রস্তুত আছি, ঠিক আছে? আপনারা দেখেন, আপনারা শুধু দেখেন যে কি পরিমাণে আলো, ঠিক আছে? তুমি বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার
ভাইকে বললাম যে এরকম আমি তো দেখতে পাই না, একটা সমাধান করে দেন।
হবে না।
তো।
আপনারা যদি চান সেক্ষেত্রে আপনি আসতে পারেন এবং সুন্দরভাবে আমি করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাইকের যে আলোটা কম, এতে কিন্তু আপনি অনেক বিরক্ত, ঠিক আছে? সব ভালো কিন্তু আলো কম। আমি রাত্রে, আপনি যখন রাত্রেবেলা চলতে যান রাস্তায়, তখন কিন্তু আপনি সামনে কিছু দেখা যায় না, কিন্তু তার আজকে আমি এমন একটা মানে আপনার জন্য ম্যাজিক নিয়ে আসছি, সে ম্যাজিক আপনি ফুল রিভিউটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? দেখেন এই যে Headlight, হেডলাইটের আলো কিন্তু কম, ঠিক আছে? হেডলাইটের আলো কিন্তু কম, আপনি দেখেন, আমি স্টার্ট দিলাম, Headlight জ্বলে না ভাই? ও সুইচ আছে তাই এটা, হ্যাঁ এই যে হেডলাইটের আলো কিন্তু প্রচুর পরিমাণে কম, ঠিক আছে? হেডলাইটের আলো হাই লো, হ্যাঁ আলো পুরোটাই কম। এই বন্ধুরা আমরা কিন্তু গ্লাস খুলে ফেলাচ্ছি, গ্লাস খোলাটাই অনেক কঠিন। আমি অর্ধেক খুলে নিয়ে এসেছি, তারপর আমি খুলতেছি। আলহামদুলিল্লাহ এটা কিন্তু খুলে গেছে অবশেষে, এই যে, ঠিক আছে। এরপরে প্রসেসগুলো দেখাবো কিভাবে বাল্ব বসাইতে হয়। এগুলো আপনারা পারবেন না, কেননা এগুলো অনেক কষ্টকর, মানে বুঝতে হবে আগে, ঠিক আছে? তাহলে আমাদের সাথে থাকুন, পাড়ে পাড়ে সব দেখাবো। এটা খোলার পরে তারপর ভিতরে যে অংশ ওটা বের করব, ঠিক আছে? ভিতরের অংশটা বের করব, খুলে নিলাম, কালো অংশটা খুলে নিলাম, ওকে। এরপরে যে ভিতরের অংশ, কিন্তু নতুন বাইক, একদম নিউ বাইক। পরে আমি একটা ভাইয়ের কাছ থেকে সাক্ষাৎকার নেব যে আপনারা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন ভাই, আপনার কাছে এটাই রিকোয়েস্ট, বেশি বেশি শেয়ার করবেন, একটু লাইক করবেন, আপনার কাছে এটাই রিকোয়েস্ট। আমি তো আপনার বন্ধু হতে চাই, আপনাদের আমার হাত বাড়ানো আছে, বন্ধুত্বের হাত আমার বাড়ানো আছে, আপনারা যদি বন্ধুত্বের হাত বাড়াই দেন তাহলেই হইল, হলো বেরিয়ে গেছে, ওকে। এই যে এখন এই হাইটা খুললাম, খোলার পরে এটা কিন্তু একটা প্রজেক্টর লাইট, ঠিক আছে? এটা দিয়ে আর কোনো কাজ নাই আমাদের, এই যে পায়রা, এইটাই হচ্ছে মেইন, ওকে। তাহলে আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন যে কিভাবে আমরা করি। হুম, চলো আমরা কিন্তু এই জায়গায় সেটিং করে দেবো, ওকে। এই কিন্তু সেটিং, ঠিক আছে। এই আলোটায় মানে এটা সুই পরিবার থাকলেও দেখা যাবে। যে কোনো ধরনের মডিফাই আমি করে থাকি, আপনারা খালি নক করবেন, যে কোনো মেজর কাজ সবগুলো করে থাকি, শুধু আমার নক করবেন, ওকে।
আমরা কিন্তু ফগ লাইট সেটিং করে দিয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন সেটিং কিন্তু হয়ে গেছে। এরপর আলো দেখাবো আপনাদের, রাত্রেবেলা আলো দেখাবো, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদের পাশে থাকেন, ফুল রিভিউটা দেখতে থাকেন, ঠিক আছে? আপনারা যদি এরকম করতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আপনি মেসেজ করেন, ইনশাল্লাহ আপনার লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে চলে আসলে আপনি আমার সাথে সুন্দরভাবে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? আর বেশি বেশি শেয়ার করবেন ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, বেশি বেশি শেয়ার করে দেন ভাই। এই এই আলো নিয়ে প্রচুর মানুষ ক্লেম করতেছে, ঠিক আছে? কেন আর কোনো ক্লেম না, আর কোনো মানে দুঃখ প্রকাশ না, এখন শুধু আলো আর আলো। ওকে, সেই যেমন কোন এবার কিন্তু কোনো পায়রা কাটি নেই, এই যে ওকে, এদিকে এদিকে হয়ে গেছে, দিয়ে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। কেমন লাগে দেখছেন? ওকে, এরপর আমরা মেইন সেটিংটা দেব, তার আগে আমরা দেখব যে আলোটা কেমন হয়। ওকে, তাহলে আমাদের সাথে থাকবেন এবং ফুল রিভিউটাই আপনারা পাবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে আসেন, ইনশাল্লাহ আপনাকে পছন্দ হবে। শুই পড়ে থাকলেও দেখা যাবে, কিন্তু বেশি বেশি শেয়ার করতে হবে আর লাইক করতে হবে। ওকে, দেখেন বন্ধুরা, আলো কিন্তু প্রচন্ড পরিমাণে, লিবান জ্বালান, আলো কি দেখেন, মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ আলো, ঠিক আছে?
দিনের বেলা দিনের বেলা।
এটা কিন্তু দিনের বেলা, হ্যাঁ দিনের বেলা কি আলো, মাশাল্লাহ আলো, ঠিক আছে? কেমন লাগতেছে আপনাদের বলবেন আমারে, ঠিক আছে? আর বেশি বেশি শেয়ার করবেন ভাই, আপনার কাছে প্লিজ এটাই রিকোয়েস্ট যে বেশি বেশি শেয়ার করেন যেন সবাই জানতে পারে এই বিষয়টা, ঠিক আছে? আলো কিন্তু অস্থির আলো, এটা কিন্তু ভিতরে বসেছি, আমরা একদম পুরো ফিটিং করে দেখাবো, ঠিক আছে? আমাদের সাথে থাকুন। হ্যাঁ, স্মুথ আলো এবং সুই পরে থাকলেও দেখা যাবে, আমি তো বারবারই বলছিলাম। আর বেশি বেশি শেয়ার করবেন। আমরা যে বলছিলাম যে X Blade বাইক, তারপর হর্নেট, তারপরে আপনার এই যে হুন্ডার যতগুলো বাইক আছে আলো কিন্তু খুবই কম, কিন্তু দেখেন আপনারা কি পরিমাণে আলো। এই এত আলো কিভাবে হইলো জানেন? এটা আমি কিন্তু মডিফাই করেছি, এটা কিন্তু অসংখ্য ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম Bike Servicing BD. দেখেন কি পরিমাণে আলো, যে রাস্তায় যদি সুই পড়ে থাকে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? এটা কিন্তু আমরা আজকে এখন কয়টা, দশটা বাজে, রাত রাত দশটা বাজে, এমনি কিন্তু কুয়াকাটা যাবে। আমার ইউটিউব চ্যানেল দেখে কিন্তু উনি আসছিল যে ভাই আমার হেডলাইটটা মডিফাই করে দেন। তা দেখেন কি পরিমাণ আলো, কোনো কেউর চোখে পড়বে না, আমি চালাইয়াও দেখাবো, তোর চোখেও পড়বে না, কোনো সমস্যা হবে না। যদি আপনারা চান তাহলে আমার কাছে আসতে পারেন, আমি যে কোনো সমস্যা সমাধানের জন্য আমি আপনাদের পাশে আছি এবং প্রস্তুত আছি, ঠিক আছে? আপনারা দেখেন, আপনারা শুধু দেখেন যে কি পরিমাণে আলো, ঠিক আছে? তুমি বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, আপনার কাছে এটাই রিকোয়েস্ট।
এবারে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনার যে হেডলাইটটা ছিল, আগের যে হেডলাইটটা, আগের আমরা এই হেডলাইটটা অফ করে আগের হেডলাইটটা আমি দেখাবো।
জি,
যে ওই সিস্টেম তো এই দেখেন, এই হচ্ছে বাইকের Headlight, এই হচ্ছে বাইকের Headlight.
এই হেডলাইটে আমি কোনো কিছুই দেখতে পারতাম না, লং ড্রাইভে গেলে কিছু দেখা যেত না, অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা বেশি থাকতো। কিন্তু আমি অনেক সমস্যার ভিতর ছিলাম। ভাইয়ের ইউটিউবের ভিডিও দেখে আমি ভাইয়ের কাছে আসি, ভাইকে বললাম যে এরকম আমি তো দেখতে পাই না, একটা সমাধান করে দেন। তো ভাই আমাকে এই সমাধানটা করে দিল। আমি এখন এই আলোতে অনেক খুশি, আমার খুব ভালো লাগছে। আপনারাও চাইলে লাগাইতে পারেন।
অনেকেই বলছে যে চোখে পড়বে, এই চোখে কি পড়ে?
না, চোখে পড়ে না।
আমি আমি একটু ওনাকে চালাইয়েও দেখাবো যে আপনাদের কিন্তু আমি চালাই দেখাবো যে চোখে পড়ে কিনা।
জি।
ভাই একটুখানি ধরবেন আপনি। দেখেন কোনো চোখে চোখে কোনো জায়গায় কিছু পড়ে নাই, ঠিক আছে? তা আপনারা যদি ভালো লাগে, যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আসবেন, আমি ইনশাল্লাহ সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যে এটা যদি আপনি করতে চান তা আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই, যে কোনো সমস্যা হবে না, ব্যাটারিরও কোনো সমস্যা হবে না, আপনার চোখেও কোনো সমস্যা হবে না। আপনি যদি চান সেক্ষেত্রে আপনি আসতে পারেন এবং সুন্দরভাবে আমি করে দেবো। তাইলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম। ওকে।